আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই টপিকটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যাদের এই সাজেশনটি প্রয়োজন তো তারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। তো আমাদের এই সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো যাদের বই নেই তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট হবে। তো চলো শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। আমাদের এক নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতি কাকে বলে? উৎপাদন ও উৎপাদিত সম্পদের সুষম বন্টন এবং মানব সমাজের কল্যাণের জন্য অর্থনৈতিক নীতি সংক্রান্ত আলোচনাই হলো রাজনৈতিক অর্থনীতি। আমাদের দুই নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতির জনককে? উত্তরটা হচ্ছে রাজনৈতিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। এরপরে দেখো আমাদের তিন নম্বর প্রশ্ন, অর্থনীতি মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করে, উক্তিটি কার? অর্থনীতি মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করে উক্তিটি করেন অধ্যাপক মার্শাল। আমাদের চার নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতি কোন বিষয় নিয়ে আলোচনা করে? উত্তরটা হচ্ছে রাজনৈতিক অর্থনীতি রাষ্ট্রের সীমিত সম্পদ ধারা অসীম অভাব মেটানোর পদ্ধতি নিয়ে আলোচনা করে। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, রাজনীতি ও অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত, উক্তিটি কার? তো রাজনীতি ও অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত উক্তিটি করেন হারম্যান ফাইনার। আমাদের ছয় নম্বর প্রশ্ন, the economic basis of politics গ্রন্থটির রচয়িতাকে বা লেখককে? The economic basis of politics গ্রন্থটির লেখক চার্লস এ বিয়ার্ড। আমাদের সাত নম্বর প্রশ্ন, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান কে বলেছেন? মনে রাখতে হবে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলেছেন অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। আমাদের আট নম্বর প্রশ্ন, অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে কার উক্তি? মনে রাখতে হবে অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করেন বা করে এই মূলত এই উক্তিটি করেন হচ্ছে এইচ জেলেনস্কি। আমাদের নয় নম্বর প্রশ্ন, Political power always follow economic power কার উক্তি? তো এই উক্তিটি করেন হেরিংটনেন বা হেরিংটন। এরপর দেখো দশ নম্বরটি, কল্যাণমূলক রাষ্ট্র কি? জনগণের সর্বনিম্ন প্রয়োজন মেটাতে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য রক্ষা, শিক্ষা শিক্ষা প্রভৃতি মৌলিক চাহিদা পূরণ করার পাশাপাশি ব্যক্তিত্ব বিকাশের পরিবেশ সৃষ্টির কাজে যে রাষ্ট্র নিয়োজিত থাকে তাকে কল্যাণমূলক রাষ্ট্র বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, পুঁজিবাদ কি? পুঁজিবাদ হলো একটি অর্থনৈতিক ব্যবস্থা যা ব্যক্তি মালিকানা, উৎপাদনের উপরে বা উপায়ের নিয়ন্ত্রণ এবং লাভের জন্য তাদের পরিচালনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত।
আমাদের বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন ধরনের অর্থ ব্যবস্থা চালু রয়েছে? মনে রাখতে হবে বাংলাদেশে মিশ্র অর্থ ব্যবস্থা চালু রয়েছে। এরপর হচ্ছে পুঁজিবাদী সমাজে কয়টি শ্রেণী বিদ্যমান? তো পুঁজিবাদী সমাজে দুইটি শ্রেণী বিদ্যমান। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, পুঁজিবাদী অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লেখো। তো পুঁজিবাদী অর্থনীতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে সম্পদের ব্যক্তি মালিকানা, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, সমাজতন্ত্র কি? যে অর্থব্যবস্থায় উৎপাদন ও বন্টনের সকল উৎস রাষ্ট্রের নিয়ন্ত্রণে এবং এটা হবে এবং এবং অর্থনৈতিক সুযোগ সুবিধা সুষম বন্টন করা হয় তাকে সমাজতন্ত্র বলা হয়। এরপর হচ্ছে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনককে? মনে রাখতে হবে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কার্ল মার্কস। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্র শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটি কার? তো রাষ্ট্র শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটি করেন কার্ল মার্কস। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতি কি? যে অর্থনৈতিক ব্যবস্থায় রাষ্ট্রীয় মালিকানা ও বেসরকারি মালিকানা পাশাপাশি অবস্থান করে তাকে মিশ্র অর্থনীতি বলা হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লিখো। তো মিশ্র অর্থনীতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত মালিকানা এবং সরকারি মালিকানা। আমাদের বিশ নম্বর প্রশ্ন, মধ্যবর্তী শাসন ব্যবস্থা ধারণাটির প্রবক্তা কে? তো মনে রাখতে হবে মধ্যবর্তী শাসন ব্যবস্থা ধারণাটির প্রবক্তা মাইকেল ক্যালেস্কি। আমাদের একুশ নম্বর প্রশ্ন, মধ্যবর্তী শাসন ব্যবস্থা কি? তো মধ্যবর্তী শাসন ব্যবস্থা বলতে এমন এক ধরনের রাজনৈতিক ব্যবস্থাকে বোঝায় যা মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত বা শ্রেণীর রাজনীতিবিদ দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, মুক্তবাজার অর্থনীতি কি? যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদন ও ভোগের স্বাধীনতার নিশ্চয়তা যে অর্থনীতি প্রদান করে তাকে মুক্তবাজার অর্থনীতি বলা হয়। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, মুক্তবাজার অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য লিখো। তো মুক্তবাজার অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি, অবাধ বাণিজ্য ও উদ্যোগের স্বাধীনতা। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, সেন্টার ফর পলিসি ডায়ালগ কে প্রতিষ্ঠা করেন? তো এটি প্রতিষ্ঠা করেন অর্থনীতিবিদ রেহমান সুবহান। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতি কি? ইসলামী বিধানের আলোকে যে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে তাকে ইসলামী অর্থনীতি বলা হয়। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো? কোনো দেশের অর্থনৈতিক কাঙ্ক্ষিত পরিবর্তন বা রূপান্তরই হলো অর্থনৈতিক উন্নয়ন। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের সূচক কি? অর্থনৈতিক উন্নয়নের সূচক হচ্ছে প্রকৃত জাতীয় আয়, প্রকৃত মাথাপিছু আয়, আর্থিক কল্যাণ ও মানব উন্নয়ন সূচক। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণীত হয় কত সালে? তো মনে রাখতে হবে বাংলাদেশে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণীত হয় উনিশশো তিয়াত্তর সালে।
এরপর দেখো অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্ব শর্ত কি বা উল্লেখ করতে হবে। তো তিনটি পূর্ব শর্ত হইতেছে প্রাকৃতিক সম্পদ, দক্ষ জনশক্তি, মূলধন গঠন। আমি এখানে অনেকগুলো দেওয়া দিয়েছি, হ্যাঁ। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।